সাহারিটা যোগ হয়।
সাহারির গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কোরআন হাদিসে কি বলা হয়েছে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে যেটি বলেছেন যে তাসাহহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, অর্থাৎ তোমরা সাহারি গ্রহণ করো, নিশ্চয়ই সাহারির খাবারের মধ্যে বরকত রয়েছে। তার মানে এই বরকত আল্লাহ রসুল বলছেন সাহারির খাবারের মধ্যে। আমরা সাহারি যত বেশি গ্রহণ করব তত বেশি আমাদের মধ্যে কিন্তু এই বরকত আমরা গ্রহণ করার সুযোগ তৈরি হবে। আর যদি সাহারি গ্রহণ না করি তাহলে এই বরকত থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
মোহতারাম, একটা হাদিস আছে আমরা শুনে থাকি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাতের পশম দেখা যাওয়া পর্যন্ত তোমরা সাহারি করো বা খাও। এই হাদিসের প্রকৃত ব্যাখ্যাটা জানতে চাই।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে এটার সময়সীমা সম্পর্কে সাহারির ইরশাদ করেছেন। তিনি বলেছেন ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, অর্থাৎ তোমরা খাও এবং পান করো যতক্ষণ না অন্ধকার লালিমা দূর হয়ে সাদা লালিমা যখন বের হয়ে চলে আসবে এবং ফজর শুরু হয়ে যাবে তখন পর্যন্ত তোমরা খাও এবং পান করো।
জি,
সুতরাং কোরআনের এই আয়াতের মাধ্যমে কিন্তু আমরা সাহারির একটা সময়সীমা পাই। আর আপনি যেটা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ যে পশম দেখা পর্যন্ত, তখন সময়টা ওনারা মেনটেন করতেন সূর্য দেখা না দেখার উপর, চন্দ্র দেখা না দেখার উপর, এই সমস্ত বিষয়ের উপর। সুতরাং এখন যেহেতু তার থেকেও আরো বেটার অ্যাকুরেট টাইম মেনটেন করার সুযোগ আসছে আমাদের কাছে, সুতরাং আমরা কিন্তু সেটি আর ওটার উপর ডিপেন্ড করব না। সেটা তখন প্রয়োজন অনুযায়ী নবীজি বলেছিলেন, এখন ওটার প্রয়োজন আর নাই। আর শরীয়তের মাসালাগুলো এরকম, প্রয়োজনটা যদি চলে যায় আরো বেটার প্রয়োজনের সমাধান যদি যখন চলে আসবে আমরা বেটার সমাধানে চলে আসবো, যদি না আগেরটার উপর এনকার বা অসুবিধা সৃষ্টি না হয়। সুতরাং এখন এত সুন্দর সময় মেনটেনের ব্যাপার আসছে যে আমরা সেকেন্ড হিসাব পর্যন্ত করতে পারি যে এত মিনিট এত সেকেন্ডে সূর্য ডুবে যাবে, এত মিনিট এত সেকেন্ডে সূর্য উদিত হবে। সুতরাং ওই অনুযায়ী আমরা ঘড়ি মেনটেন করি, এখন সাহারি এবং ইফতারের বিষয়টি মেনটেন করব।
সাহারির টাইমটা জানতে পারলাম। এখন কেউ যদি নির্ধারিত টাইমের পরে গিয়ে সাহারি খায় সেক্ষেত্রে তার রোজা হবে কি হবে না?
ইচ্ছে করে যদি কেউ টাইমটা জানে, তারপরে ইচ্ছা করে টাইম শেষ হয়ে যাওয়ার পরেও সাহারি গ্রহণ করলো, তাহলে তার উপর শুধুমাত্র কাজা ফরজ না, তার উপর কাফফারা ফরজ, অর্থাৎ 60টি রোজা তাকে এর বিনিময়ে রাখতে হবে।
জি,
আর কেউ যদি অনিচ্ছাকৃত হয়ে থাকে, সে ভেবেছিল টাইম আছে কিন্তু পরে দেখলো যে টাইম নাই, অথবা ঘড়িটা নষ্ট ছিল, অর্থাৎ তার ইচ্ছে এমনটা না কিন্তু কোনো একটা কারণে হয়ে গেছে যে সাহারির টাইম শেষ হয়ে গেছে কিন্তু সে এখনো খাবার খাচ্ছে বা পরবর্তীতে গ্রহণ করেছে, অনিচ্ছাকৃত হলে তখন তার রোজাটা হবে না, সে রোজাটা ওই দিন রোজাটা ভেঙে ফেলবে এবং পরবর্তীতে ওই একটি রোজার বিনিময়ে একটি রোজাই কাজা করবে।
কেউ যদি সাহারি না খায়, না খেয়ে ঘুমিয়ে যায় এবং সকাল হয়ে যায়, সেক্ষেত্রে তার রোজার কি হবে?
সাহারিটা হচ্ছে বরকত লাভের উদ্দেশ্যে, এটি রোজার যে না খেয়ে থাকার যে টাইম, এটার সাথে ডিরেক্টলি সম্পর্কিত না। অর্থাৎ সে বরকত গ্রহণ করবে সাহারি খাওয়ার মাধ্যমে, তারপর রোজাটা স্টার্ট করবে, এর আগে কিন্তু রোজা স্টার্ট হয়নি।
জি।
সুতরাং কেউ ভুলক্রমে অথবা ইচ্ছাকৃতভাবে সাহারিটা গ্রহণ করে নাই, সেক্ষেত্রে সে শুধুমাত্র ওই সাহারির যে আলাদা বরকত অর্জন করা, বারাকা অর্জন করা, সেটি থেকে সে বঞ্চিত হয়ে গেল, সাহারির বরকতটা সে পেল না, কিন্তু রোজা যথারীতি তার হয়ে যাবে। এক্ষেত্রে রোজার কোনো অসুবিধা হবে না।
আরেকটা বিষয় নিয়ে জানতে চাইব, কেউ যদি নাপাক অবস্থায় থাকে এবং সেই অবস্থায় যদি সাহারি খায়, রোজা অবস্থায় চলে আসে, সেক্ষেত্রে তার আমলনামায় গুনাহ লেখা হবে কিনা?
দেখুন, একটা মানুষ যখন নাপাক হয়ে যাবে তখন যত দ্রুত সম্ভব নাপাক থেকে তাকে যথাযোগ্য সিস্টেমে পাক হয়ে চলে আসতে হবে। কিন্তু এমন যদি হয়ে যায় যে অনিচ্ছাকৃতভাবে অথবা অবহেলার কারণে রাত পার হয়ে গেছে অথবা সাহারি গ্রহণ করেছে, রোজার সময় শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে রোজা হবে, রোজার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু সে নাপাক থেকে পাক হওয়ার যে বিলম্ব করলো, দেরি করলো, এই জন্য সে আলাদাভাবে গুনাহগার হবে।
এবার আপনার কাছে ইফতারির ফজিলত সম্পর্কে জানতে চাইব। ইফতারির ফজিলত সম্পর্কে কোরআন হাদিসে কি বলা হয়েছে?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবা কেরামদেরকে বলছিলেন যে তোমরা তোমাদের মধ্যে রোজাদার ব্যক্তিকে তোমরা ইফতার করাবে, যে ব্যক্তি ইফতার করাবে সমপরিমাণ আরেকটি রোজার সওয়াব সে পেয়ে যাবে। তখন সাহাবা কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সে সামর্থ্য নাই আরেকজন মানুষকে ইফতার করানো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ঠিক আছে, তাহলে তোমরা এক পেয়ালা দুধ অথবা একটু খেজুর দিয়ে তাকে ইফতার করাবে। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই এক পেয়ালা দুধ বা খেজুর অনেক সময় তো আমরা নিজেরাই খেতে পারি না, আরেকজনকে কিভাবে খাওয়াবো বা ইফতার করাবো? আসলে ইসলামের প্রাথমিক অবস্থা এমনটি ছিল সাহাবাদের আর্থিক অবস্থা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাহলে ঠিক আছে, এক গ্লাস পানি দিয়ে হলেও তাকে ইফতার করাবে। আর যে ব্যক্তি পরিপূর্ণভাবে ইফতার করাবে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের পানি পান করিয়ে তার পিপাসা দূর করবেন, সুবহানাল্লাহ, এবং আরশের নিচে তার ছায়া দিবেন।
সুবহানাল্লাহ। এবার একটু জানতে চাইব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইফতারি কেমন ছিল, কোন ধরনের খাবার দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস এসেছে, তিনি বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে মক্কা ভূমিতে পুরো বছরব্যাপী সবচেয়ে বেশি দানবীর ছিলেন। তো সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যখন নিজে ইফতার করতেন, তেমন কিছুই থাকতো না ঘরের মধ্যে খাবারের, দান করে দিতেন। তারপর যখন নিজে ইফতার করতেন তখন দেখা যেত যে উনি কোনোদিন একটা খেজুর দিয়ে ইফতার করেছেন বা এক পেয়ালা দুধ দিয়ে অথবা একটু পানি দিয়ে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের যে মেনুগুলো ছিল ইফতারের, দুধ ছিল, খেজুর ছিল, পানি ছিল, এবং রুটি ছিল।
মোহতারাম, আমরা সাহারির সময়সীমা সম্পর্কে আলোচনা করেছিলাম, এবার ইফতারির সময়সীমা জানব।
সূর্য যখন অস্ত যাবে ঠিক ওই সময় আমরা ইফতার করব। আমাদের বিশেষ করে রুরাল এরিয়াতে একটা ধারণা আছে যে যখন আজান দিবে তখন আমি ইফতার করব। বিষয়টা কিন্তু আজানের সাথে সম্পর্কিত না, বরং এটি সূর্য অস্তের সাথে। তো সেই ক্ষেত্রে আমরা একটু টাইম মেনটেন করব। আমাদের দেশে এরকম ক্যালেন্ডার পাওয়া যায় মাহে রমাদানের পুরো, বিশেষ করে আমাদের রাষ্ট্রীয়ভাবে কিন্তু সেটি দেওয়া হয় পুরো মাসব্যাপী বিভিন্ন এলাকার বিভিন্ন জেলার 3 মিনিট 4 মিনিট 5 মিনিট আগে পরে, অর্থাৎ সূর্যাস্তের যে অ্যাকুরেট টাইম ওই টাইমটাতে আমরা ইফতার করব। এখন আজান যদি ওই টাইমে হয় তাহলে ঠিক আছে, আর যদি আজান লেট করে হয় তাহলে কিন্তু আমরা ওই বরাবর টাইমটাতে করব। কেন করব? কারণ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে অন্যান্য পূর্ববর্তী নবী রাসূলদের একটা কমন অভ্যাস ছিল যে তারা ইফতারের ঠিক টাইমে ইফতার করতেন, অর্থাৎ লেট করতেন না। ইফতার তার সঠিক সময়ে ইফতার করার মধ্যেও সওয়াব আছে, নেক আছে, সুবহানাল্লাহ। যদি কেউ ইচ্ছা করে লেট করে যে না হয়েছে, আচ্ছা আমি 2 মিনিট পরে করলাম বা 3 মিনিট পরে করলাম আরো অধিক কনফার্মেশনের জন্য ইচ্ছাকৃত যদি সেটি করে, সেক্ষেত্রে কিন্তু তার সওয়াবের ঘাটতি হবে, গুনাহগার হবে। অর্থাৎ অ্যাকুরেট টাইমে ইফতার করাটাও একটা সওয়াবের কাজ।
এবার আমরা তারাবির ফজিলত সম্পর্কে জানব। কোরআন হাদিসে তারাবির ফজিলত সম্পর্কে কি বলা হয়েছে?
তারাবি মানে শাব্দিক অর্থ হচ্ছে যে বিশ্রাম নেওয়া। কিভাবে বিশ্রাম নেবে? অর্থাৎ বান্দা সারাদিন রোজা রাখার পরে রাতের বেলা সে কিয়ামুল লাইলের মাধ্যমে আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায়ের মাধ্যমে সে রাত্রিকালীন একটা বিশ্রাম নেবে। পাশাপাশি আরেকটি ব্যাপার হচ্ছে যে 4 রাকাত পরপর যে আমরা একটি দোয়া পড়ি, সেই মাঝখানে একটু বসলাম। বিশেষ করে সাহাবা কেরামরা যেটি ছিল মদিনাতুল মুনাওয়ারায় যে দৃশ্য ছিল যে সাহাবা কেরামরা কিন্তু তারাবির নামাজ একসাথে পড়তেন না, আমরা যেরকম একসাথে পড়ি এরকম একসাথে পড়তেন না, বরং 2 রাকাত 4 রাকাত 6 রাকাতের পরে আবার তারা বেরিয়ে যেতেন, একটু ঘরে যেতেন, একটু কথা বলে আবার মসজিদে ফিরে আসতেন। অর্থাৎ একটু লম্বা সময় নিয়ে তারা নামাজ পড়তেন। এই যে মাঝে মাঝে একটু বিশ্রাম করতেন, সেখান থেকে মূলত তারাবিটি এসেছে। তো এই তারাবির ফজিলতের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চমৎকার হাদিস এসেছে। তিনি বলেছেন যে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি রোজার মাসে রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে, তার জীবনের সমস্ত গুনাহ থেকে সে এমনভাবে বের হয়ে যাবে কা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যেন তার মা তাকে মাত্রই ভূমিষ্ঠ করলো।
অর্থাৎ নিষ্পাপ শিশুর মতো।
একেবারে একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই যেমন শিশু সন্তান একেবারে গুনাহ থেকে মুক্ত থাকে, পবিত্র থাকে, কোনো গুনাহ সুযোগই নাই তার, ঠিক এইরকম নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবে যে ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে।
জি তো সাহাবা ইকরাম কত রাকাত তারাবি পড়তেন? তারাবির এক্সাক্ট রাকাত সংখ্যা কত?
এই ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস পাওয়া যায়। রইসুল মুফাসসিরিন, যিনি সমস্ত মুফাসসিরদের প্রধান যিনি, তিনি একটি হাদিস বর্ণনা করেন, বলেন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল বিতর। তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস আসতো, রমজান মাসে তিনি নামাজ পড়তেন 20 রাকাত নামাজ, ওয়াল বিতির, এবং বিতির নামাজ পড়তেন, অর্থাৎ বিতির ছাড়াই 20 রাকাত নামাজ পড়তেন। তার মানে এই সহিহ হাদিসের আলোকে আমরা কিন্তু এটি জানতে পারি এবং খুব জলিল কদর একজন রাবি বর্ণনা করছেন, একজন বিখ্যাত রাবি সাহাবী বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাত নামাজ আদায় করতেন। শুধু তাই নয়, আমরা এরকম আরো কয়েকজন, বিশেষ করে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কয়েকজন সাহাবীর কাছ থেকে আমরা হাদিস পাই, যে সমস্ত হাদিসে তারা বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 রাকাত তারাবির নামাজ আদায় করতেন।
আমাদের দেশে একটা প্রচলন আছে যে তারাবির নামাজগুলো অনেক দ্রুত তেলাওয়াত হয়, তো দ্রুত তেলাওয়াত করে তারাবির নামাজ পড়লে তারাবির নামাজ শুদ্ধভাবে আদায় হয় কিনা?
দেখুন, নামাজ কবুল হওয়ার জন্য যে সমস্ত শর্তগুলি আছে, যেমন পবিত্র অর্জন করা, তারপরে বালেগ হওয়া, জায়গা পাক হওয়া, সতর ডাকা, কিবলামুখী হওয়া, এই যে শর্তগুলি আছে, এই শর্তগুলি যেরকম ফরজ ওয়াজিব, ঠিক সেম আরেকটা ফরজ একটা শর্ত হচ্ছে যে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে পড়া। যেমন কুল হু আল্লাহু আহাদ, কেউ যদি কুল বলে, ছোট কাফ দিয়ে বলে, তাহলে এই উচ্চারণটার অর্থ চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু নামাজ ভেঙে যাবে। সুতরাং আমাদের উচিত হবে সহি শুদ্ধভাবে ধীরে ধীরে তেলাওয়াতের মাধ্যমে নামাজ আদায় করা।
খুব সুন্দর আলোচনা মোহতারাম, আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় অনুষ্ঠান ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান থেকে দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।